সে একটা বড় গরু দিত, অনেক মাংস আনতো, অনেক আত্মীয় স্বজনের বাসায় দেওয়া হতো, পাড়া প্রতিবেশীদের বাসায় দিত, আবার গরিব মিসকিন তাদের বাসায় দেওয়া হতো। ওই জীবন আর এই জীবন তো এখন এটা দানের মাধ্যমে চলে। আপনারা যদি দান করেন, গরু দেন কিংবা খাসি দেন, আমাদের কোরবানিটা আরো সুন্দর হয়, আরো ভালো হয়, আনন্দ হয়, সুন্দর হয়।
দর্শক, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তার নাম তাসলিমা। এই তাসলিমার মতো আরও অসংখ্য মানুষ আমাদের এখানে আছে, আশেপাশে দেখতে পাচ্ছেন। এরা প্রত্যেকেই যখন এখানে ছিল না, বাড়িতে ছিল, তখন কোরবানি দিত এবং প্রত্যেকেই খুব আনন্দ করে এই সময়টা পার করত। আমরা একটু তাদের মধ্য থেকে, এই তাসলিমার কাছ থেকে আরও শুনবো বাড়িতে সে আরও কিভাবে উদযাপন করতো, ওই দিন কি করতো এবং কিভাবে কাটতো তার সারাদিন। আপনি যখন বাড়িতে ছিলেন এবং যখন এই কোরবানির দিনটা মাংস কাটা বাছা, তারপর সবাইকে দান করা, এর মধ্য থেকে আসলে কি আপনি অনুভব করতেন?
আমি তো তখন ছোট, অত তো বেশি আত্মীয় স্বজনের বাসায় নিয়ে যেত, তারপর আবার পাড়া প্রতিবেশীদের বাসায় যেতাম। এই তো রান্না বান্না, অনেক রকমের খাওয়া দাওয়া, এগুলা অনেক কিছু করতো, এগুলা খেতাম বাসায়। তখন তো আমি এত এত বুঝি না যে গরু এরম হতে হবে, ওরকম হতে হবে, এত কিছু বুঝি না। মানে আমরা ঈদ করব, নতুন কাপড় চোপড় পরবো, খাওয়া দাওয়া করবো, এটাই মানে মানুষের বাসায় যাবো, আত্মীয় স্বজনের বাসায় যাব, তাদের বাসায়, আবার আমার বন্ধু বান্ধবদের বাসায় যাবো। আমি তো তখন ছোটো, মানে এটা ভালো লাগতো যে কোরবানি করতেছে, এরকম বড় গরু দিতেছে, কাটতেছে, মাংস এত অনেক মাংস, মানে এগুলো দেখি ভালো লাগতো।
কারা কারা করতো? আপনারা নিজেরাই নাকি আশেপাশের যারা বাড়িতে?
না, আমার বাবা, আমার আব্বা সে করতো এগুলা, হ্যাঁ দিত, হ্যাঁ সে একটা বড় গরু দিত।
একাই? এখন যদি একটু বলি যে সেই সময়টা খুব ভালো সময়, আনন্দের সময় কাটিয়েছেন, আর এখন এখানে কি চাচ্ছেন এই কোরবানিতে?
না, এখন তো আটকা আটকি জীবন, ওই জীবন আর এই জীবন তো এখন এটা তো আটকা আটকি, মানে একটা মালিক তবে খুবই ভালো, ওনার মতো ভালো লোক নাই, উনি এরকম ভালো। এরকম একটা প্রতিষ্ঠান যদি সবাই এটা দানের মাধ্যমে চলে, আপনারা যদি দান করেন, গরু দেন কিংবা খাসি দেন, আমাদেরকে দিলে সবাই মানে এটা যারা মাংস টাংস দেয়, গরু টরু যদি দেয়, যদি দান যদি দেয়, তারা আমাদের খুব ভালো হয়। আপনারা যদি দিতে পারেন গরু খাসি যা যদি দেন, এখানে খুব ভালো হয়। এটা সব মানুষই এটা খেতে পারে, তারা একটা আনন্দ করতে পারে, তারা একটা ভালোভাবে চলতে পারে, খেয়ে ভালোভাবে কাটাতে পারে। আমাদের কোরবানিটা আরও সুন্দর হয়, আরও ভালো হয়, আনন্দ হয়, সুন্দর হয়। সেই ব্যবস্থাটা যদি আপনারা করেন, কোরবানি যদি দান করেন, কোরবানি যদি দেন, তাহলে খুবই ভালো হয়। গরু দেন কিংবা খাসি দেন।
দর্শক, এই চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারে এমন শতাধিক বৃদ্ধ বৃদ্ধা, পাগলি বোন, প্রতিবন্ধী শিশুরা রয়েছে যারা এখন অপেক্ষা করছে আর কয়েকটি দিন পরেই আমাদের কোরবানির ঈদ, এবং এই কোরবানিতে যেন আমাদের এখানকার সবাই কোরবানির মাংসটুকু খেতে পারে, এবং সেজন্য আমরা অপেক্ষা করছি আপনাদের দান সহযোগিতার। আপনারাও যে যার যতটুকু সামর্থ্য রয়েছে, কেউ গরু দান করতে পারেন, কেউ খাসি দান করতে পারেন, আবার যারা নিজে কোরবানি করবেন বাড়িতে তারাও সেখান থেকে কিছু অংশ যদি আমাদের এই আশ্রমে দান করেন, সেক্ষেত্রে এই কোরবানিতে সবার পাতে অন্তত এক টুকরো মাংস পড়বে। এবং আমরা চাই সবাই আমাদের পাশে থাকুন, সবাই ভালো থাকুন এবং এই কোরবানিতে সবাই নিজ পরিবারকে নিয়ে ভালো থাকুন। ধন্যবাদ।